নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে সেবা আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করছি। রুমির মতে সেবা। জালালউদ্দিন মোহাম্মদ রুমি একজন সুফি কবি ও আধ্যাত্মিক গুরু। সেবা বা খেদমত সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহর ভালোবাসায় নিজেকে উৎসর্গ করা এবং মানবজাতির প্রতি নিঃস্বার্থভাবে কাজ করা। রুমির মতে সেবা হলো এমন একটি কাজ যেখানে নিজের স্বার্থকে পাশে সরিয়ে রেখে অন্যের কল্যাণে কাজ করা হয়। এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং স্রষ্টার সঙ্গে একাত্মতার পথে নিয়ে যায়। সেবার আধ্যাত্মিক দৃষ্টিকোণ। ১. নিঃস্বার্থতা। রুমির দৃষ্টিতে সেবার মূল হল নিঃস্বার্থভাবে অন্যের মঙ্গলের জন্য কাজ করা। এটি কেবল বাহ্যিক ক্রিয়া নয়, এটি হৃদয়ের গভীরতম অভিপ্রায় যা মানুষের মধ্যে আল্লাহর প্রতিচ্ছবি খুঁজে পায়। ভালোবাসার প্রকাশ। রুমি বিশ্বাস করতেন যে প্রকৃত সেবা হলো আল্লাহর প্রতি ভালোবাসার প্রকাশ। যখন আপনি কারোর উপকার করেন, তখন আপনি আসলে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসছেন এবং স্রষ্টার প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আত্মার উন্নতি। সেবা আসলে অহংকার, লোভ, ঈর্ষার মতো নেতিবাচক গুণগুলি থেকে মুক্তি দেয়, আমাদের অন্তর্দৃষ্টি বাড়ায় এবং আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। অনামিকা ত্যাগ। সেবা করার সময় নিজের অহংকারকে ত্যাগ করতে হয়। রুমি বলতেন, তুমি যদি স্রষ্টার নিকটবর্তী হতে চাও তবে সৃষ্টিকে সেবা করো। বর্তমান জীবনের উদাহরণ। ১. অসহায়দের সহায়তা। একজন ব্যক্তি তার এলাকায় দুস্থ মানুষের প্রতি খাবার বিতরণ করে। তিনি এটি করেন কেবল মানবতার তাগিদে, প্রতিদান বা স্বীকৃতির জন্য নয়। এটি রুমি সেবার দর্শনের একটি উদাহরণ। ২. শিক্ষা প্রদান। একজন অবসরপ্রাপ্ত শিক্ষক তার নিজের গ্রামে দারিদ্র শিশুদের বিনামূল্যে পড়ান। তিনি বিশ্বাস করেন যে শিক্ষার আলো ছড়ানোই তার জীবনের প্রকৃত উদ্দেশ্য। ৩. প্রাকৃতিক পরিবেশ রক্ষা। একটি গোষ্ঠী স্বেচ্ছাসেবায় বনাঞ্চল সংরক্ষণ এবং নদী পরিষ্কার রাখার কাজ করে। তারা জানে পরিবেশ রক্ষা মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেবা করা। ৪. বৃদ্ধাশ্রম বা অনাথাশ্রম সেবা। কেউ তার সময় ব্যয় করে বৃদ্ধাশ্রমে সময় দেন, তাদের গল্প শোনেন বা প্রয়োজনীয় জিনিস সরবরাহ করেন। এটি নিঃস্বার্থ সেবার আরেকটি দৃষ্টান্ত। রুমির একটি উক্তি, আপনার হাতকে সেবার জন্য ব্যবহার করুন এবং আপনার হৃদয়কে ভালোবাসা পূর্ণ করার জন্য। এটাই স্রষ্টার প্রতি আপনার কৃতজ্ঞতা। সেবা মানে শুধু বাহ্যিক কাজ নয়, বরং নিজের অন্তরের পবিত্রতা এবং মানবতার প্রতি দায়িত্ববোধের প্রতিফলন। রুমির মতে প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমেও আমরা স্রষ্টার সেবা করতে পারি।
রুমির দৃষ্টিতে সেবা। দার্শনিক দৃষ্টিকোণ থেকে রুমি একজন সুফি দার্শনিক। সেবাকে কেবল একটি কাজ বা দায়িত্ব নয়, বরং এক গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক অনুশীলন হিসেবে দেখেছেন। তার মতে সেবা মানে স্রষ্টা ও সৃষ্টির সঙ্গে একাত্ম হওয়া। এটি আত্মার পরিশুদ্ধি, নিঃস্বার্থতা এবং বিশ্ব মানবতার প্রতি ভালোবাসার গভীর অভিব্যক্তি। রুমির দার্শনিক দৃষ্টিকোণ, মানুষের মধ্যে ঈশ্বরের উপস্থিতি। রুমি বিশ্বাস করতেন যে প্রতিটি মানুষের মধ্যে স্রষ্টার একটি অংশ বিদ্যমান। তাই যখন আপনি কাউকে সেবা করেন, তখন আপনি আল্লাহর প্রতি সেবা করছেন। তিনি বলছেন, তুমি যদি আল্লাহকে খুঁজতে চাও তবে সৃষ্টির মধ্যে তার অস্তিত্ব অনুভব করো। সেবা মানে আত্মা থেকে অহংকার সরানো। রুমির মতে সেবা মানে নিজের অহংকার ও স্বার্থপরতাকে সরিয়ে রাখা। এটি আত্মার এক রূপান্তর, যেখানে আমরা নিজেকে পৃথিবীর অংশ হিসেবে উপলব্ধি করি এবং অন্যের মঙ্গলকে নিজের মঙ্গলের মতো মনে করি। সেবা এবং প্রেমের যোগসূত্র। রুমি বলতেন, প্রকৃত সেবা ভালোবাসার দ্বারাই চালিত হয়। এটি একটি ঈশ্বরীয় শক্তি যা মানুষকে একত্রিত করে। তিনি বলেন, তুমি সেবা করবে যখন তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ থাকবে। ভালোবাসাই সৃষ্টির আসল উদ্দেশ্য। সেবা মানে নিজেকে খুঁজে পাওয়া। রুমির দৃষ্টিতে সেবা মানে অন্যকে সাহায্য করার মধ্যে দিয়ে নিজের সত্যিকারের সত্তাকে আবিষ্কার করা। এটি আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং আমাদের অস্তিত্বের গভীর তাৎপর্য উপলব্ধি করতে সাহায্য করে। বর্তমান জীবনের দিক থেকে উদাহরণ। এক, সমাজে দুস্থদের জন্য কাজ করা। একজন চিকিৎসক বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তিনি জানেন তার কাজ কেবল একটি পেশা নয়, এটি মানবতার প্রতি তার দায়িত্ব। এই কাজ তাকে নিজেকে শুদ্ধ করতে সাহায্য করে। পরিবেশ রক্ষায় ভূমিকা। একজন পরিবেশবাদী সক্রিয়ভাবে গাছ লাগানোর এবং প্লাস্টিক ব্যবহারের কমানোর জন্য প্রচার চালান। এটি প্রকৃতির প্রতি সেবা, যা রুমির দৃষ্টিতে স্রষ্টার সেবার সমতুল্য। শিক্ষার আলো ছড়ানো। এক যুবক শহরে কাজ করার পর নিজের গ্রামে ফিরে দরিদ্র শিশুদের পড়াশোনা শেখাচ্ছেন। তিনি মনে করেন এটি তার আত্মার পরিতৃপ্তি এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি তার ভালোবাসার প্রকাশ। মানসিক স্বাস্থ্য সহায়তা। একদল স্বেচ্ছাসেবী মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছে। তারা মানুষের দুঃখ কষ্ট শোনে, সাহচর্য দেয় এবং সমর্থন করে। এটি নিঃস্বার্থ সেবার একটি উজ্জ্বল উদাহরণ। রুমির উক্তি এবং দার্শনিক ব্যাখ্যা। তুমি যাকে খুশি করতে চাইছো তার মধ্যে ঈশ্বরের মুখ দেখতে শেখো। রুমির এই উক্তি বোঝায়, যখন তুমি কাউকে সাহায্য করো বা সেবা দাও, তখন তা আল্লাহর প্রতি তোমার ভালোবাসার প্রতিফলন। সেবা করার সময় তুমি তোমার নিজস্ব সীমাবদ্ধতা ভুলে গিয়ে বিশ্বজগতের সঙ্গে একাত্ম হও। সেবার মূল উদ্দেশ্য নিজেকে মুক্ত করা। সেবা আমাদের আত্মিক বন্ধনকে ছিন্ন করে এবং অন্তরের দুঃখ ও কষ্টকে প্রশমিত করে। অহংকার ভাঙা। এটি আমাদের অহংকার কমিয়ে একজন সাধারণ মানুষের মতো অনুভব করতে শেখায়। ভালোবাসা ও সংযোগ। সেবা মানব জাতিকে একত্রিত করে এবং ভালোবাসার মাধ্যমে সৃষ্টির সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে। রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে সেবা হলো এমন এক পথ যা মানুষকে স্রষ্টার সান্নিধ্যে নিয়ে যায়। এটি আমাদের জীবনের গভীর তাৎপর্য বোঝাতে সাহায্য করে এবং বিশ্ব মানবতার প্রতি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়।
রুমির দৃষ্টিতে সেবা বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে। রুমি তার আধ্যাত্মিক কবিতায় সেবা বা খেদমতকে এক গভীর অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রুমির দার্শনিক ব্যাখ্যা গভীর তাৎপর্যপূর্ণ। তিনি দেখিয়েছেন, সেবা শুধু কর্ম নয়, এটি মনের ভেতরকার প্রক্রিয়া এবং সামাজিক সংযোগের মাধ্যমে মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। ১. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। সেবার মাধ্যমে ডোপামিন এবং অক্সিটোসিন বৃদ্ধি। আধুনিক বিজ্ঞান দেখিয়েছে, যখন আমরা নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করি বা সেবা করি, তখন মস্তিষ্কে হ্যাপি হরমোন যেমন ডোপামিন এবং অক্সিটোসিন নিঃসৃত হয়। এটি আমাদের মানসিক সুখ ও শারীরিক সুস্থতা বাড়ায়। রুমি বলতেন, তুমি যখন অন্যকে সেবা করো, নিজের হৃদয় ও আনন্দের এক ঝর্ণাধারা বইতে শুরু করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, সেবামূলক কাজ স্ট্রেস হরমোন কর্টিসল কমায়। রুমি বিশ্বাস করতেন, সেবা আমাদের মনকে পরিষ্কার এবং শান্ত করে। মানুষের মস্তিষ্কে ইমোপ্যাথি বা সহানুভূতির উন্নয়ন। সেবার মাধ্যমে মানুষের মধ্যে সহানুভূতির বিকাশ ঘটে। এটি মানব জাতিকে একত্রিত রাখে এবং সামাজিক বন্ধন দৃঢ় করে। রুমির ভাষায়, অন্যের যন্ত্রণায় সাড়া দাও, কারণ সৃষ্টির সকল ব্যথা তোমার নিজের মধ্যেই প্রতিফলিত হয়। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ। আত্মমূল্য ও আত্মতৃপ্তি। সেবা মানুষের আত্মমর্যাদা বাড়ায়। এটি আমাদের মনে করে দেয় যে আমরা গুরুত্বপূর্ণ এবং আমাদের কার্যকলাপের মাধ্যমে আমরা সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারি। রুমি বলতেন, তুমি যখন কাউকে আনন্দ দাও, তখন সেই আনন্দ তোমার নিজের মধ্যেও বাড়ে। নেগেটিভ ইমোশন থেকে মুক্তি। রুমি দেখিয়েছেন, যখন আমরা অন্যকে সাহায্য করি, তখন আমাদের ভেতরের দুঃখ, হতাশা বা রাগ দূর হয়। এটি মানসিক চাপ কমায় এবং আমাদের মনকে হালকা করে। আত্মপরিচয়ের বিকাশ। মনোবিজ্ঞান অনুসারে সেবা মানুষকে নিজের সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। এটি আমাদের আত্মাকে সমৃদ্ধ করে এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে সাহায্য করে। রুমি বলেন, সেবা তোমার ভেতরের আলো জ্বালিয়ে দেয়, যা তোমাকে তোমার আসল সত্তার দিকে নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ। স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম। একজন ব্যক্তি বৃদ্ধাশ্রমে সময় দেয়, তিনি বৃদ্ধদের গল্প শোনেন এবং তাদের সঙ্গ দেন। এটি শুধু বৃদ্ধদের মন ভালো করে না, বরং তাকে নিজেকেও মানসিক শান্তি দেয়। রক্তদান বা মানব সেবা। একজন রক্তদানকারী অনুভব করেন যে তার কাজ একজন মানুষের জীবন বাঁচাতে সাহায্য করেছে। এটি আসলে তৃপ্তি এবং আনন্দ দেয়। দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে যাওয়া, যেমন খাবার বিতরণ করা বা শরণার্থীদের জন্য আশ্রয় প্রদান, রুমির দৃষ্টিতে মানবতার প্রতি প্রকৃত সেবা। মানসিক সমর্থন প্রদান। কেউ তার ব্যস্ততার মধ্যেও বন্ধুর মানসিক সমস্যার কথা শোনে এবং তার পাশে থাকে। এটি মনস্তাত্ত্বিক দিক থেকে উভয়ের জন্যই উপকারী। রুমির উক্তি এবং বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। তুমি যদি সেবা করতে চাও, তবে এমন করো যেন তা কোনো বোঝা নয়, বরং তোমার হৃদয়ে আনন্দ। এই উক্তি বোঝায়, সেবা কেবল দায়িত্ব নয়, এটি এমন একটি অভ্যাস যা মনের ভেতর আনন্দ এবং পূর্ণতা সৃষ্টি করে।
সেবার বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক উপকারিতা। ১. মানসিক চাপ কমানো। ২. সামাজিক সংযোগ বাড়ানো। ৩. মস্তিষ্কে পজিটিভ অনুভূতির হরমোন বৃদ্ধি। নিজের ভেতরে অহংকার কমানো। আত্মপরিচয় এবং জীবনের অর্থ খুঁজে পাওয়া। রুমির ভাষায় সেবা একটি পূর্ণাঙ্গ জীবনের চাবিকাঠি, যা বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত কার্যকর। এটি আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে এবং আমাদের ভেতরে মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।